অনেকেই রয়েছে যারা মাসের শুরুতে হাতে টাকাটা পাওয়ার পর চিন্তা করে কিভাবে সঞ্চয় করব। মানে যেটা তার রোজগার হচ্ছে তার হান্ড্রেড পারসেন্ট টাকাই যদি সে সঞ্চয় করে দিতে পারে তাহলে তার জন্য সবথেকে ভালো, মানে সেই চেষ্টাটাই সে করে। আবার এমন কিছু মানুষ রয়েছে যারা যখনই হাতে টাকা পায় তখন চিন্তা করে কি করে আমি খরচা করব। মানে পুরোপুরি টাকাটা খরচা হয়ে যাওয়ার পর তার আবার এইটা মনে হয়, ইস টাকাটা খরচা হয়ে গেল, যদি হাতে আরও কিছু টাকা থাকতো তাহলে আরও ভালো হতো, তাহলে আরও একটু বেশি করে খরচা করতে পারতাম। তাহলে বুঝতে পারছো তো বিভিন্ন মেন্টালিটির কিন্তু মানুষ রয়েছে। কিন্তু একটা বিষয়, সেটা হলো টাকা তো আমাদেরকে সঞ্চয় করতেই হবে। টাকা সঞ্চয় না করলে চলবে? জীবনে সব কিছুরই প্রয়োজন আছে, আনন্দ মজা, তার সাথে আবার টাকা সঞ্চয়টাও কিন্তু করতে হবে। অনেক মানুষের ক্ষেত্রে টাকা সঞ্চয় করার বিষয়টা বেশ শক্ত হয়ে দাঁড়ায়। আসলে তারা কিছুতেই কন্ট্রোল করতে পারে না, মানে হাতে টাকা থাকলেই মনে হয় একটু খরচা করে নি, একটু খরচা করে নি, ও পরে ঠিক সঞ্চয় করে ফেলবো, মানে কোথাও না কোথাও গিয়ে কন্ট্রোলটা করতে পারছে না। আমি আজকে তোমাদেরকে একটা পদ্ধতির কথা বলবো। সেই পদ্ধতি হলো একটা জাপানি পদ্ধতি, যার নাম হচ্ছে কাকিবো পদ্ধতি। এই পদ্ধতির দ্বারা তোমরা চাইলেই কিন্তু টাকাকে সঞ্চয় করতে পারবে। এই যে অতিরিক্ত খরচা হয়ে যাওয়া, মাসের শেষে হাতে একটুও টাকা না থাকা, এই জিনিসটা কিন্তু তৈরি হবে না। তাই বেশি আর কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি আমার মেন যে আলোচনা সেটাতে চলে যাচ্ছি। আগে ফার্স্টে আলোচনা করি এই কাকিবো পদ্ধতিটা কি। নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা হচ্ছে করছে, কারণ একটু নতুনত্ব বিষয়, তাই বেশি আর কথা বাড়াচ্ছি না। প্রথমে আমাদের জানতে হবে এই কাকিবো পদ্ধতিতে চার ধরনের প্রশ্নের কথা কিন্তু এখানে বলা হয়। তার মধ্যে ফার্স্ট প্রশ্নটা কি, সেটা হলো তোমার হাতে কতটা টাকা রয়েছে। মাসের শুরুতে আমাদের জানতে হবে আমরা কত টাকা আমাদের কাছে রয়েছে, মানে এই মুহূর্তে আমার হাতে কত টাকা রয়েছে, ফার্স্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তুমি কতটা টাকা সঞ্চয় করতে চাও। আমাদের প্রত্যেকের তো একটা ইচ্ছা থাকে যে এই অ্যামাউন্টের টাকা আমি সঞ্চয় করব, তো সেইটাই এখানে বলা হচ্ছে। তৃতীয় প্রশ্নটা কি? তৃতীয় প্রশ্ন হলো তুমি কত টাকা খরচা করতে চাও। এবং চতুর্থ প্রশ্ন হচ্ছে তুমি আরও কিভাবে বেশি করে টাকা সঞ্চয় করতে পারবে। এই গেল চারটে প্রশ্ন।
এবারে তোমাদেরকে বলি, আচ্ছা যখন মাসের শুরুতে আমাদের হাতে টাকা থাকে তখন আমরা কি ভাবি বলো তো? মাথায় আমাদের প্রথম কি ঘোরাফেরা করে? আমাদের ঘোরাফেরা করে না ইলেকট্রিক বিলের খরচাটা আগে আমাদের সরিয়ে নিতে হবে, গ্যাস খরচা এত টাকা এইটা আগে সরিয়ে নিতে হবে, আমাদের খাওয়া খরচা বাবদ এইটা, এডুকেশন পারপাস এই খরচা, মেডিকেল পারপাস এই খরচা। আমরা তাহলে দেখো খরচাটাকে নিয়েই শুধুমাত্র চিন্তা করছি। আচ্ছা একবারও কি সঞ্চয়ের কথাটা মাথায় আসছে? আসছে না। কিন্তু কিন্তু আমি তোমাদের শুরুতেই বললাম কাকিবো পদ্ধতিতে চারটি প্রশ্ন করা হয়। দ্বিতীয় প্রশ্নটা তোমাদেরকে আমি কি বলেছিলাম? দ্বিতীয় প্রশ্নটা আমি তোমাদেরকে বলেছিলাম তুমি কত টাকা সঞ্চয় করতে চাও। আমি এখানে এটার সাথেই বিষয়টা তোমাদের বোঝাতে চাইছি, আমাদের সর্বপ্রথম মনে আসা উচিত আমরা কত টাকা সঞ্চয় করব। প্রথমে আমরা খরচার হিসাবটা না করে সঞ্চয় হিসাবটা করব, কিন্তু যেটা আমরা কেউ করি না। হাতে টাকা পেলেই আমাদের মনে আসে না আগে আমাদের খরচাগুলোর কথা চিন্তা করতে হবে, এই এই খাতে রাখতে হবে টাকাটা, এইগুলো আমাদের খরচা। কিন্তু একবারও সঞ্চয়টাকে নিয়ে আমরা চিন্তা করছি না। কেন করছি না? আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমাদের টাকা সঞ্চয় করা বা ভবিষ্যতে আরো বেশি করে যাতে আমরা টাকা সঞ্চয় করতে পারি সেইটাই আমাদের চেষ্টা করা উচিত। তার জন্য আমাদেরকে এই সঞ্চয়টাকে নিয়ে চিন্তা করতে হবে। তাই তোমাদেরকে বলবো এই পদ্ধতির মাধ্যমে যদি সঞ্চয় করতে চাও তাহলে আগে সঞ্চয়টাকে নিয়ে চিন্তা করো, তারপরে কিন্তু খরচার কথা ভাববে। এবারে দ্বিতীয় বিষয়টা আলোচনা করি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে কাকিবো পদ্ধতির দ্বারা তুমি কিভাবে টাকাকে সঞ্চয় করতে পারবে। এইখানেও কিন্তু চারটে পয়েন্ট লুকিয়ে রয়েছে। ফার্স্ট পয়েন্টে কি, তোমার প্রয়োজন কি, ডিটেলস একটু বর্ণনা করি। আচ্ছা তুমি তো জানো তোমার কোনটা প্রয়োজন, মানে কোনটা তোমার নিডেড, তোমার চাই চাই মানে প্রয়োজনই। যেমন এই যে বললাম গ্যাস খরচা, ইলেকট্রিক বিল, খাওয়া খরচা, এগুলো চাই, এগুলো ছাড়া আমরা চলতে পারবো না, তাই তো? তো সেই প্রয়োজনের জন্য তোমাকে টাকাটাকে ভাগ করতে হবে এবং সেটাকে লিখতে হবে। এই কাকিবো জিনিসটার মাধ্যমটাই হচ্ছে নোট করা, আর সেটা হাতে, কোনো কম্পিউটারে বা মোবাইলের নোটপ্যাডে কিন্তু নয়। তোমাকে হাতে লিখতে হবে, হাতে নোট ডাউন করতে হবে যে আমার কোনটা প্রয়োজন, কি কি প্রয়োজন এবং এই প্রয়োজনের জন্য আমার কত টাকা খরচা হয়ে যাচ্ছে। নোট করো। দ্বিতীয় বিষয়টা কি, তোমার চাওয়া কি? চাওয়া মানে কি, আমাদের প্রত্যেকেরই দেখবে কিছু না কিছু ইচ্ছা থাকে, চাওয়া থাকে যে না আমি একটা বাড়িতে এসি লাগাবো, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, বা আমি একটা ফোর হুইলার কিনবো, বা আমি একটা টু হুইলার কিনবো, বা আমার একটা ভালো মোবাইলের শখ রয়েছে।
এছাড়া অন্যান্য ইচ্ছাও কিন্তু থাকতে পারে। প্রত্যেকটা মানুষের ইচ্ছা আলাদা আলাদা। তো তোমারও ধরো একটা কোনো ইচ্ছা কিন্তু রয়েছে, তো তোমাকে কি করতে হবে, সেই ইচ্ছা বা চাওয়া সেইটাকেও কিন্তু নোট করতে হবে। কারণ আজকে হয়তো তুমি পাচ্ছ না, তুমি সেইটার জন্য আলাদা করে জমাতে শুরু করলে তখন কিন্তু সেই জিনিসটা তুমি ফুলফিল করতে পারবে। তার জন্য লিখে রাখো। এবারে আসছে হচ্ছে কোনটা অপ্রয়োজনীয়। তোমার সব কিছু প্রয়োজনীয় তো হতে পারে না, অনেক সময় অপ্রয়োজনীয় জিনিসের জন্য অনেক টাকা নষ্ট করে ফেলি। অপ্রয়োজনীয় বলতে কি, হট করে কাউকে দেখলে সে একটা কিছু কিনছে, তোমারও মনে হলো না আমি এই জিনিসটা কিনে নিই, আমার সেটা প্রয়োজন নেই, সংসারে দরকার নেই, কোনোদিন দরকার আসবেও না, তবুও কিনে ফেললাম, খানিকটা লোভের বশবর্তী হয়, সেইটাকেও নোট করো। আর বিনোদন পারপাস, শুধুমাত্র সারা জীবন ধরে টাকা সঞ্চয় করে যাবে এমনটা কিন্তু না, তোমাদেরকে টাকা খরচাও করতে হবে, নিজেদেরও জীবনে একটুখানি আনন্দ মজা করা, এন্টারটেনমেন্টের দরকার রয়েছে। তো সেই খরচাটাকেও তোমাকে আলাদা করতে হবে, সেটার জন্য তোমাকে লিখতে হবে। এবার তোমাদেরকে কেন লেখার কথা বলছি বলো তো, যখনই তুমি লিখবে না তোমার সেটা মাথাতে অনেক বেশি স্টোর থাকবে এবং সেই অনুযায়ী খরচাটাকে তুমি যখন চারদিকে ডিস্ট্রিবিউট করে দিতে পারবে তখন তোমাকে কিন্তু প্রয়োজনের খরচা থেকে কোনো কিছু নিতে হবে না। কিন্তু আমরা এটা করি না। আমরা কি করি বলতো, কোনো টাকাকে ডিস্ট্রিবিউট করি না, আমরা এই প্রয়োজনটা হিসেবেই চালাতে থাকি। মানে মাসের শুরুতে যখন আমাদের হাতে টাকা থাকে দেদার খরচা করে দিই। এইটাকে আমি বারণ করছি। এই পদ্ধতিতে কিন্তু এই জিনিসটাই শেখানো হচ্ছে বা বলা হচ্ছে যে তুমি নোট করো এবং খরচাটাকে ডিস্ট্রিবিউট করে দাও। যখনই ডিস্ট্রিবিউট করবে তখন তোমার মেন খাত থেকে কিন্তু হাত পড়বে না, প্রত্যেকটা খাতের জন্য আলাদা টাকা থাকছে, তুমি প্রত্যেকটা সুন্দরভাবে ফুলফিল করতে পারবে, কোনো চাপও পড়বে না, এদিকে কিন্তু আবার টাকাকে তুমি সঞ্চয় করতে পারবে। আচ্ছা, ছোটবেলায় আমাদের মায়েরা একটা কথা বলতো যখন আমরা পড়াশোনা করতাম, আশা করি তোমাদের জীবনে এই ঘটনা ঘটেছে, তোমাদের সাথে এই বিষয়টা এসছে। মায়েরা বলতো যে না, লিখে লিখে পড়াশোনাটা করো। কেন বলতো বলো তো? যত বেশি লিখবো তত সেটা বেশি মাথায় স্টোর থাকবে, কিন্তু শুধু মনে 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 পড়ে গেলে না সেটা মাথায় স্টোর থাকতো না। তো এই কাকিবো পদ্ধতি এইটাই শেখাচ্ছে যে তোমার হয়তো খুব ব্যস্ততা, তুমি হয়তো সময় পাচ্ছ না, কিন্তু সপ্তাহে একটা দিন বার করো এবং নিজের টাকা অর্থকে সঞ্চয় করার জন্য তুমি পাঁচ দশ মিনিট দিতেই পারবে। তো সেই সময়টা দাও এবং পুরো বিষয়টাকে নোট করো। যখনই নোট করবে না খাতার মধ্যে, তোমার মাথায় কিন্তু বিষয়টা নিয়ে ঘুরতে শুরু করবে এবং তুমি বুঝতে পারবে যে না, আমার খরচাটা এই হচ্ছে, আমাকে খরচাটাকে এইভাবে চালাতে হবে বা এইভাবে আমাকে টাকাটাকে সঞ্চয় করতে হবে। তাহলে আশা করি আমি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম যে কিভাবে তোমরা এই কাকিবো পদ্ধতির মাধ্যমে টাকাকে সঞ্চয় করতে পারবে। দেখো, একটা নতুন বিষয়, নতুন একটা টিপসের মতো চেষ্টা করে দেখোই না, আশা করি তোমরা ঠকবে না।